ছোট্ট করে একটা অনুষ্ঠান হবে, ও কেক কাটবে, তো যার জন্য।
ওটা আমাদের বাড়িরই নাচ, ওখানে আমার শাশুড়ি মা শাঁখ বাজাচ্ছে, ওই জন্য আর কি দাঁড়ালো। তো কেমন আছো বন্ধুরা? রূপারানীর নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আমি শুরু করলাম, আসলে বাইরে দেখলে এখনও অন্ধকার, সাড়ে চারটে বাজে। তো আগে আসছিল পাঁচটা পঁচিশে, এখন দেখছি ঠাকুরের নাম করতে আসছে প্রায় সাড়ে চারটে বাজে। তো বাইরের কাজ কিছু হবে না, আমি একটু এডিট করলাম, তারপরে ঘরের ভেতরের কাজগুলোই সেরে নিচ্ছি। নতুন সূর্য, নতুন আশার আলো, বন্ধুদের জন্য রইল আমার হৃদয়ে শুভেচ্ছা, যেন প্রতিটি মুহূর্তই হয়ে ওঠে আনন্দের উৎস। আর আজকে বাপনের জন্মদিন, সেই কারণে বাড়িতে একটু রান্না বান্না হবে, কিছুই নয়, নিরামিষ রান্নাই হবে আর কি, যেহেতু শনিবার, তো সেই জন্য একটু কাজকর্ম আছে, ওই জন্যই আর কি সকাল সকাল উঠে পড়লাম। আজকে একটু উল্টো হয়ে গেছে, ঘরের বাইরে ঘরের ভিতর সব কাজে আমি একেবারেই সেরে নিলাম। আর এখানে কিছু ওই যে নতুন গাছ নিয়ে এসছে, দেখো এগুলো নতুন একদম নিয়ে এসছে, টবগুলোও নিয়ে এসছে, গাছগুলোও নিয়ে এসছে। তো শুধু টব গাছ আনলেই তো হবে না, এগুলো প্রচুর পরিমাণে খাটনি বেড়ে যায়, মানুষ বোঝে না। আসলে জল দেয়া এখন প্রত্যেকটা দিন শীতকালে জল দিতে হয়, গ্রীষ্মকালেও তাই। তো একটা একটা গাছ আসছে মানে অনেকটা কাজের ভারও বাড়ছে। আর প্রথমেই আমার সকালে কাজ হচ্ছে উঠানটা ঝাড় দিয়ে নিই, ঝাড় দিয়ে নেওয়ার পর তুলসী মঞ্চ সামনেটা ধুয়ে দেই, তারপরে বাড়ির সামনেও একটু ধুয়ে দিই। তো তারপরে আমি বাড়ির ভিতরে চলে যাই, ভিতরে গিয়ে আগে আমি টিফিনের ব্যবস্থা করি, তারপর আমার বাকি কাজগুলো ঘরের ভিতরে রাখি, সেগুলো একে একে করি। মাছ নিয়ে এসছে যে বড়, এটা দেখো, এটা ল্যাঠা নয়, এটা হচ্ছে শোল মাছ। কত বড় শোল মাছ দেখো। শোল মাছ যদিও আমরা খাই না, মানে আমি খাই না। আর ভিডিওটা যারা দেখছো, যাদের কাছে গিয়ে পৌঁছেছে, যদি একটু ভালো লাগে একটা ছোট্ট লাইক করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যেদিন কলকাতা যাচ্ছিলাম, দেবীপুর থেকে কলকাতার সম্পূর্ণ যাত্রা শুধু এডিটিং আর আমার স্বপ্নে ডুবেই ছিলাম। ট্রেনের জানালার বাইরের দৃশ্য নয়, চোখ ছিল স্ক্রিনে। একজন ভাই এডিট করতে দেখে বলে, তোমার বাড়ি চন্দননগরে? তো আমি বলি না, আমার বাড়ি দেবীপুর। বলল ও ভিডিও করো, তো চ্যানেলের নাম কি? তো আমি বললাম, সাবস্ক্রাইবও করলো, কিন্তু আমার আসলে নামটা জিজ্ঞাসা করা হয়নি। ভাই তুমি যদি থাকো তাহলে তুমি একটি কমেন্ট করো।
সমস্ত কাজ শেষ করে আমি চলে এসেছি রান্নাঘরে একটু চা বানাতে। তো ওই যে বাপনের জন্যই একটু চা বানালাম, আমি তো চা খাই না। জানালার বাইরে ভোরের পাখির ডাক আর রান্নাঘরের এই উষ্ণতা, একটুখানি নিজের জন্য সময় করে নেওয়া। ওই গাছপালাগুলোকে নিয়ে বসেছে, ওই জন্য আমি চাটা ওখানেই রেখে এলাম। আর এদিকে হচ্ছে আমি পায়েসটা আমি চাপাইনি, কারণ চান করিনি তো। শাশুড়ি মা চালেতে ঘি দিয়ে আর কি ভেজে তেজপাতা, কাজু, কিশমিশ, দুধ সব কিছু দিয়ে উনি গেলেন, আমাকে একটু বললেন দেখে নিতে। আর এরকমই প্রতি বছর আমরা করি, উনি সব কিছু দিয়ে চলে যান, তারপরে আমরা বাকিটা দেখে নিই। তো এবারেও সেটাই হলো। এই যে চিনিটাও দিয়ে দিয়েছি, আমার মনে হচ্ছে আর একটু লাগবে। তো একদম হালকা মিষ্টি দিয়ে এটা করব, করে পরে আবার চিনি দেবো, কারণ বাপনের জন্য একটু তুলে রাখবো, তারপরে আমাদের জন্য আবার একটু মিষ্টি দেবো। আর এর মধ্যেই এইটুকু সময়ের মধ্যেই টিফিন করেছি, যেটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। আর হচ্ছে অনেকগুলো বাসনপত্রও হয়েছে, সেগুলোকেও একটু পরিষ্কার করে এই যে কিছু এগিয়ে নিলাম কাজ আর কি, এগুলোকে সব পরিষ্কার করে নিয়েছি। প্রত্যেকটা কাজকে সাজিয়ে সাজিয়ে একটা একটা করে করছি, কারণ একটু উল্টোপাল্টা হয়ে গেলেই না টাইমের মধ্যে আমি করে উঠতে পারবো না। যার জন্য এখন হচ্ছে আমি ভাতটা চাপিয়ে নিচ্ছি, যার জন্য চালটা নেব। এই যে চালটাই নিচ্ছি, আগে ভাতটা চাপিয়ে দিই, তারপরে আবার বাকি। আজকে রান্না হচ্ছে তোমার এই মূলো শাক ভাজা, পোস্ত ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত, আর হচ্ছে ফুলকপি রোস্ট, আর বেগুন ভাজা, পনির, আর হচ্ছে এই পায়েসটা আছে, একটু দই মিষ্টি, বাস এটুকুই আজকে আয়োজন।
বাপনের পায়েসটা আলাদা করে তুলে রাখছি একটা সাইডে, কারণ কেউ খাবো বললে তাকে দিতে পারবো না, ওটা তুলে রাখলে অনেকটা সুবিধা হবে। নিরামিষ রান্না আমি সব করছি। ও ফুলকপি রোস্টটা ওটা বাপনই করবে, ও ওটা ভালো বানাতে পারে। এই যে ফুলকপিগুলো, ফুলকপিগুলো থেকে জানো তো এগুলো একটু গরম জলে আমি একটু ভাপিয়ে নিলাম, আর কয়েকটা পোকাও বেরোলো খুব ছোট ছোট। আর এই যে শাকটা আর পোস্তটা হয়ে গেছে, পোস্তটা ঢাকা দিয়ে রেখে দিই, আর এদিকে বেগুনটা ভাজতে দিই। আর এদিকে আমার স্নান করা হয়ে গেছে, আর একটু ঠাকুরকে জল দিয়ে নেব। তো এদিকে খুব মুশকিল জানো তো, শীতকালটায় সকাল সকাল চান করলেও খুব ঠান্ডা লেগে যায় আমার, আবার ওদিকে খুব দেরি করলেও হয় না, চুল শুকোয় না, ওখানেও আবার এক সমস্যা। আর এই জবাগুলো আজকে দেখো একটাই ছোট্ট মতো গাছটাতেই তিনটে ফুল হয়েছে। তো একটা তুলি, একটা ঠাকুরকে দেব, আর দুটো গাছে থাক। খুব সুন্দর লাগে জানো তো এই ফুলের কালারগুলো দেখতে। ভিডিওটা যারা দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা প্রত্যেকেই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাকে একটু এগিয়ে যেতে সাহায্য করো। এইদিকের জায়গাটা তো প্রতিবারই তোমাদের দেখাই, খুব সুন্দর। তো তোমরা আর এদিকে জানো তো বাড়ির সামনেতে এসে আমাদের এখানে পাঁচিলটা ভাঙছে, তো ভাঙা হচ্ছিলো, এমন এমন সময় একটা সাপ বেরিয়েছে। তো এই যে আমি আবার একটা লাঠি নিয়ে এসে দিলাম, কি করবে ওরা জানি না, দেখুক খুঁজে পাই কি না। বললো খুব ছোট্ট সরু মতো একটা, হয়তো চিতি সাপ, চিতি সাপ এরকমই সব বলছে ছেলেগুলো। তো এই দেখো এই যে এই সাপটা, তো আজকে তো মারা যাবেও না, আর আজকে হচ্ছে বাপনের জন্মদিন, আবার হচ্ছে যে শনিবার। তো একটু বাইরের দিকে ওরা নিয়ে যাচ্ছে, বলছে বাইরের দিকে নিয়ে গিয়ে কোটোর মধ্যে ভরে তারপরে অন্য ওইদিকে দূরে কোথাও আর কি ছেড়ে দিয়ে আসবে। আর কোটোর মধ্যে ভরেও ফেলেছে এই যে। কিন্তু আমার হচ্ছে ওদিকে রান্নাটা এখনও একটু বাকি আছে, পনিরটা। তো আমি এই জন্য পনিরটা বানাতে চলে এলাম, ওরা যা করছে করুক যেভাবে পারে। আর পনিরটাও হয়েই এসছে। তো এগুলো সমস্ত কাজ কমপ্লিট করে আর কিছু বাসন কোসন মেজে আমি এবার খেতে দেবো, খেতে দেওয়ার ব্যবস্থা করব।
ছিল এই যে পনির, এটা বেগুন ভাজা, হচ্ছে তোমার শাক ভাজা, আর হচ্ছে ফুলকপি রোস্ট, আর হচ্ছে এই পোস্তটা।
ডিপ ব্লাউজের সঙ্গে হালকা শাড়িটা কেমন লাগছে তোমরা একটু জানিও। আর হচ্ছে আজকে বাপনের জন্মদিন, তো যার জন্য ছোট্ট করে একটা অনুষ্ঠান হবে, ও কেক কাটবে, তো যার জন্য একটু আর কি এই শাড়িটাই পরলাম।